আপু, তোমার নাভিটা অনেক সুন্দর, মাঝে মাঝে ইচ্ছা করে তোমার নাভিতে একটা কামড় দেই।
কি? কি বললি তুই?
তোমার বুকের দুই পাশে চুচিগুলো হাত দিয়ে ধরতে ইচ্ছা করে।
আদিল, তোর সাহস তো দেখি বেশ বেড়ে গেছে।
সত্যি বলছি, তোমার নাভিটা আমাকে বেশ আকর্ষণ করে। এত হট কেন তুমি? তোমাকে দেখলেই আমার দাঁড়িয়ে যায়।
কি? ছি, তুই এত খারাপ।
আরে আমার সাহস দাঁড়ায়, তুমি তো দেখি বেশ খারাপ।
আদিলের কথা শুনে ফারিয়া আপু আদিলের গালে ঠাস করে একটা চড় মারল। আদিল নিজের গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে ফারিয়ার দিকে তাকিয়ে। আদিল অবাক হয়ে বলল,
আমাকে মারলে কেন? তোমার কোমর, নাভি, বুক অনেক সুন্দর। সত্যি কথা বললে মার খেতে হয়? যা যা বলেছি সবই সত্য, সত্যের কোনো দাম নেই।
আদিল, তুই তো অনেক খারাপ ছেলে, আগে তো এমন ছিলি না। ওই বল কুত্তা, আমি তোর কি হই?
গার্লফ্রেন্ড। আর গার্লফ্রেন্ড বলেই তোমার সবখানে চুমু খেতে হবে? মানে তুমি আমার ভালোবাসা, তাই তোমার কপালে, গোলাতে, ঠোঁটে, বুকে, পেটে, নাভিতে চুমু খেতে হবে।
কুত্তা, আমি তোর বড় আপু হই। তোর বাবা আমার বাবার বন্ধু হয়, তোর থেকে 3 বছরের বড় আমি। এইভাবে আমার সামনে কথা বলার সাহস কে দিয়েছে? হুম? আর তোর নজর তো আরো খারাপ, ভাবতেই অবাক লাগছে তুই আমার শরীরের কোথায় কোথায় নজর দিস। হুম? তোর বড় সিনিয়র আপু আমি।
তাতে কি? ওই যে তুমি যেদিন দাঁড়িয়েছিলে, বাতাস আসলো আর ওড়না সরে গেল, তোমার বুকের খাঁজ চুচির অনেকটা অংশ দেখা যাচ্ছিল। মানে এক কথায় সেদিন তোমার বুকের উপর থেকে ওড়না সরে গেছিল। আমি দেখেছিলাম তোমার বুকের আকার আকৃতি, আর এইসব দেখি সেদিন তোমার প্রেমে পড়ি।
আবার চড় খাবি কিন্তু আদিল। আমার বুকের দিকে তাকিয়ে আছিস? তোর সাহস তো কম না, এত কিছু তো নজরে পড়ে। ওই মানুষ প্রেমে পড়ে চোখ নাক মুখ দেখে, আর তুই কিনা বুকের অংশ দেখেই প্রেমে পড়িস? তোর মতো বেয়াদব তো আর দেখিনি। অবাক হচ্ছি তোর সাহস দেখে।
সাহস অনেক আছে আমার, খালি প্রয়োগ করতে পারি না। প্রয়োগ যদি করতে পারতাম তাহলে সেই দিন বুঝিয়ে দিতাম। দেখবা কেমন সাহস।
এতটুকু বাচ্চা ছেলের আবার নাকি সাহস আছে। ওই কি করবি তুই? বাচ্চা ছেলের নাক টিপলে দুধ বের হয়, সে নাকি আমাকে সাহস দেখায়।
নাক নয় আপু, আমার ওটা চাপলে সাদা কিছু বের হবে।
ওটা মানে? তোর আবার কোন জিনিস টিপলে সাদা কিছু বের হবে?
কিছুই জানো না, আবার বড় আপু হইছ। ছেলেদের কোন জিনিস ধরে হাত দিয়ে চাপলেই বের হয় কিছু, তা জানো না? আবার আসছে সাহস দেখতে।
ওই দেখা তোর সাহস, দেখি কি করতে পারিস।
দেখবা কি করব।
আদিল এগিয়ে যায় ফারিয়া আপুর দিকে। ফারিয়া আপু আদিলের দিকে কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে আছে। আদিল একদম ফারিয়ার কাছে যায়। তারপর আদিল যে নিজের দুই হাত উঁচু করে ফারিয়ার বুকের দুই পাশে জোরে একটা চাপ দেয়। ফারিয়া আহ বলে একটা চিৎকার দিল।
আদিল ভয়ে দৌড়ে ফারিয়ার সামনে থেকে আর বাড়ি থেকে দৌড়ে পালায়। দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যা। ফারিয়া সেই দুপুর থেকেই আদিলদের বাড়িতে বসে আছে। আদিল সন্ধ্যার পর বাড়িতে ফিরল। বাড়িতে এসেই দেখে ফারিয়া আপুসহ ফারিয়ার মা বাবা বসে আছে আদিলের মা বাবার সাথে। আদিল সবাইকে একসাথে দেখে বড় একটা ঢোক গিলল। আদিলের মা এগিয়ে আসে আদিলের দিকে। আদিলের কাছে এসেই উনি ঠাস ঠাস করে কয়েকটা চড় দিল আদিলের গালে। আদিল ভয়ে যেন চুপসে যায়। ফারিয়া যে এভাবে সব বলে দিবে আদিল ধারণাই করেনি। আদিল গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। এমন সময় ফারিয়া কান্না করতে করতে বলে,
আন্টি, আপনাদের ছেলে আদিল এত খারাপ, আমার সাথে 2 বছরের সম্পর্ক করেছে, আমাকে সে এখন প্রেগনেন্ট করেছে, আমার পেছনে ঘুরেছে কতদিন ধরে, অনেক দিন বুঝিয়েছি কিন্তু আমার পেছনে লেগেই ছিল। আজকে ওরে একটা মেয়ের সাথে দেখেছি আমি, তার সাথে চিপকায় বসেছিল। আপনারা গুরুজন, তারপরে লজ্জা ছাড়া কথাগুলো বলছি। ওই মেয়েটাকে আমি চিনি, খুব খারাপ একটা মেয়ে, আদিলের বাচ্চা আমার পেটে।
ফারিয়া আপু কথাগুলো বলে থামলো। আদিল হাঁ করে ফারিয়ার কথাগুলো শুনল। ফারিয়া কি বলছে কিছু বুঝতেই পারছে না আদিল। সব কিছু যেন আদিলের মাথার উপর দিয়ে যাচ্ছে। আদিল সাহস করে না হয় সিনিয়র আপুর বুকে হাত দিয়েছিল, কিন্তু তার মাসুল যে এভাবে বড় ধরনের বাস হবে কে জানতো। ফারিয়া আপু একটু কান্না ভাব নিয়ে বলল,
আজকে দেখলাম আমাদের আদিল মেয়েটার গালে চুমু খাচ্ছে। আমি সামনে যেয়ে দাঁড়াতেই এমন একটা ভাব নেয় যেন আমাকে সে চেনেই না। সে বলে আমি কে, কেন তাদের বিরক্ত করছি। কষ্টে কান্না করি আমি, রাগে দুঃখে ওখানেই বলি, আদিল তোর বাচ্চা আমার পেটে। বলার সাথে সাথেই আমার গালে একটা চড় দিয়ে দেয়। তারপর বলে,
কে আপনি? আমার নামে এসব ফালতু কথা কেন বলছেন? আপনাকে আমি চিনি? দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি এসব বাজে কথা বলবেন না।
এসব কি বলছো? আমার পেটে তোমার বাচ্চা, এভাবে অস্বীকার করো না, আমি কিন্তু সমাজে মুখ দেখাতে পারবো না। বিয়ের নাম করে তুমি আমার পেটে বাচ্চা দিয়েছো।
ফাজলামি করেন বেয়াদব মেয়ে, কানের নিচে দু চারটে চোর দিলে ঠিক হয়ে যাবে। যান সামনে থেকে।
আমি কিন্তু তোমার বাবা মার কাছে যাব, সব কিছু তাদেরকে বলবো। তুমি যে আমার সাথে প্রেমের নাটক করে বাচ্চা দিয়ে এখন অস্বীকার করছো, সবটাই বলবো আমি।
তো যা, ওনারা কি বলবে এসব দেখার সময় নেই আমার। যা ভাগ ফালতু মেয়ে, কোথা থেকে যে এসব আসে, যত সব আজারে মেয়ে, সামনে থেকে বের হ।
সত্যি কিন্তু যাচ্ছি তোমার বাবা মার কাছে। আঙ্কেল আন্টি সব কিছু তো শুনলেন, আপনাদের সব কিছুই বললাম, এখন বলেন কি করবেন, আমি কিভাবে মুখ দেখাবো?
আদিল ফারিয়ার কথাগুলো শুনে অবাকের উপর অবাক হচ্ছে। মনে হচ্ছে আদিল কোনো নাটক দেখছে। ফারিয়া এত সুন্দর অভিনয় করতে পারে, সামনে থেকে ফারিয়ার নাটক না দেখলে বোঝাই যেত না। আদিল কিছুই করেনি, সরাসরি ফারিয়া তাকে বাবা হওয়ার ট্যাগ লাগিয়ে দিয়েছে। আগে জানলে আদিল হয়তো ফারিয়ার প্রেমেই পড়তো না।
সবকিছু আপনাদের বললাম, আদিলের কোনো দোষ নেই।
ফারিয়া কথাগুলো বলে বাইরের দিকে পা বাড়ালো। আদিল মনে মনে অনেক খুশি হলো। আপদ বিদায় হলেই বাঁচে আদিল। এমন একটা অপবাদ দেয়নি কেউ। এই মেয়েকে আদিল না হয় একটু সাহসের কথা বলেছিল, আর সে কিনা উল্টাপাল্টা এসে বলবো। আদিল বলল,
যান যান, আপনি বের হন। এত বড় অভিনেত্রী আমি আর একটা দেখিনি। লজ্জা করে না সবার সামনে এভাবে নাটক করতে? আপনার মায়ের উচিত।
পুরো কথা শেষ করতে পারল না আদিল। আদিলের গালে আবার ঠাস করে চড় পড়ল। আদিলের মা আবার আদিলকে এসে মারছে। কিন্তু আদিল কি করেছে? একটা মেয়ে এসে উল্টাপাল্টা কথা বলছে আর সবাই সেটা বিশ্বাস করে নিয়েছে। আদিলের কোনো দাম নেই দেখছি। আদিলের মা দৌড়ে যেয়ে ফারিয়ার হাত ধরে ফারিয়াকে টেনে এনে আদিলের সামনে দাঁড় করায়। আদিল ফারিয়ার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকালো। সবার আড়ালে ফারিয়া আদিলের দিকে তাকিয়ে একটা চোখ টিপ দিল। কিছু বলতে পারছে না আদিল। তখনই আদিলের মা বলে,
শয়তান ছেলে, একটা আবলা সরল মেয়েকে কষ্ট দিতে তোর একটু খারাপ লাগেনি? সারাদিন আমার কাছে এসে কান্নাকাটি করেছে, বারবার বমি করতে বাথরুমে গিয়েছে। ছি আদিল, তুই এমনটা করতে পারলি কি করে? আমার ছেলে হয়ে এত নিচে কিভাবে নামলি? আমাদের বলতি তোর ফারিয়াকে পছন্দ, আমরা কি না করতাম? ওর সাথে তোর বিয়ের ব্যবস্থা করতাম। তুই কিনা গোপনে বাচ্চার বাবা হয়েছিস? এসব বাদ, আজকে আর এই মুহূর্তে ফারিয়ার সাথে তোর বিয়ে হবে।
কিন্তু মা, আমি তো কিছু।
সব তোমার দোষ। আজকেই বিয়ে করব, না হলে আমি নিজেকে শেষ করে দিব। সুইসাইড নোটে লিখব আমার আর আমার বাচ্চার মৃত্যুর দায় আদিলের।
কিন্তু আমি কিভাবে এসব
চলে যাচ্ছি আন্টি, আদিল আমাকে অস্বীকার করছে। আমি আর এ জীবন রাখবো না।
আদিলকে আর কেউ কিছু বলার সুযোগ দিল না। আদিলের মা বাবা কাজে ডাকে। ফারিয়া আদিলকে জোর করে বিয়ে করে। আদিলের উপায় ছিল না বাড়ি থেকে পালানোর। জোর করে কবুল বলতে হয়েছে আদিলের। রাগে দুঃখে কান্না পাচ্ছে আদিলের। রাত 12টা বাজে। ফারিয়া বাসর ঘরে বসে আছে। আদিল রুমে সামনে দাঁড়িয়ে আছে। কি করবে বুঝতে পারছে না। ভিতরে ঢুকতে একদমই ইচ্ছে করছে না। ফারিয়া এমন কিছু করবে আদিল ভাবতেই পারেনি। ভয়ে ভয়ে বাসর ঘরে প্রবেশ করলো আদিল। ফারিয়া আদিলের বিছানায় বেশ ভাব নিয়ে বসে আছে। অনেকক্ষণ পর আদিল ফারিয়াকে একা পেয়েছে। এবার মজা বুঝবে।
ওই তুমি কাজটা ঠিক করলে না। কেন এমন করলা? এভাবে সবার সামনে মিথ্যা বলতে তোমার একটুও বুক কাঁপেনি?
আমি কি কারোর বুকে হাত দিয়েছি? আমি কারোর বুকে হাত দিয়ে পালিয়ে গেছি? তবুও এক বজ্জাত বলবে আমি ভালো না। আমিও বলি আমি তো ভালো না, ভালো লইয়া থাকো।
চুপ করো তো, ফাজলামি করছো কেন? মজা মনে হচ্ছে? হুম? তুমি কেন বিয়ে করেছো আমাকে? তোমাকে খুন করতে ইচ্ছা করছে।
তুই আমার সাথে সাহস দেখিয়েছিলি না? আয় এবার কাছে আয়, দেখি তোর কত সাহস আর কি কি করতে পারস। খুব সাহস তোর, তাই না? তোর সামনে সব খুলে দেব, দেখি কি করতে পারিস।
তুমি আমার মান সম্মান নিয়ে ছেলে খেলা করলে? মা বাবা কি ভাবছে, সবাই কি ভাবছে? এলাকায় মুখ দেখাতে পারবো না আমি। ছি।
আমার বুকে টাচ করার শাস্তি এইভাবেই পেতে হবে চান্দু। দেখাবি আর সাহস? দেখি আর কোথায় কোথায় হাত দিতে পারিস। আমার বুকে হাত দিয়ে চলে গেছিলি না? যে ব্যথা পেয়েছি তার শাস্তি দিলাম।
তুমি না প্রেগনেন্ট? কই কিসের প্রেগনেন্ট? কারো বুকে টাচ করলে প্রেগনেন্ট হয়? এটা প্রথমবার জানলাম। বুকে চাপ দিলে প্রেগনেন্ট হয় মেয়েরা, প্রথমবার প্রেগনেন্ট হতে দেখলাম।
ওই তুই এত কথা কেন বলিস? কাছে আয় এবার, টাচ কর দেখি, ভালো করে টাচ করবি। আর যদি ব্যথা দিয়েছিস না, তোর খবর আছে। নে সবকিছু টাচ কর।
না না, আমি আর কিছু করব না। না জানি তুমি আবার কিসের দোষ দাও। আমি মাপ চাই, দোয়া চাই, আর যাচ্ছি না কাছে। দেখা যাচ্ছে তোমাকে জড়িয়ে ঠোঁটে চুমু খেলাম, পরের দিন বাচ্চা কোলে নিয়ে এসে বলবা এটা আমাদের বাচ্চা, রাতেই হয়ে গেছে।
কিছু করবি না মানে? আমি না বলেছি আমি প্রেগনেন্ট? এখন যদি ঠিক সময় তোর বাবা মার সামনে বাচ্চা না দেখাতে পারলে কি হবে জানিস? এখনই আমায় আদর কর।
কি করব? ছি, অশ্লীল মেয়ে।
ওরে সাধুরে, মার চিনিস? এক্ষুনি আমাকে প্রেগনেন্ট কর তুই, না হলে মা বাবাকে কিভাবে বাচ্চা দেখাবো?
ঠিক হয়েছে, আমি কিছু করব না। তুমি মিথ্যা বলে বিয়ে করেছো না, বোঝো এবার ঠেলা।
আমি কিন্তু জোর করে করব তোকে, আমি ধর্ষণ করব বলে দিলাম। পুরুষ নির্যাতন শুনেছিস তো?
পারবা জোর করে কিছু করতে? যেই না শরীর, আবার আসছে আমাকে জোর করে করতে।
তোর এখনো সন্দেহ হয় আমি কি পারি কি না পারি? দাঁড়া, তোর তো দেখাচ্ছি মজা।
কথাটা বলেই ফারিয়া আদিলের উপর ঝাঁপিয়ে পড়ে। ফারিয়া আদিলের ঠোঁটে চুমু দেয়। ইচ্ছে মতো আদিলের ঠোঁট খেতে থাকে ফারিয়া। আদিল প্রথমে না না করছিল, কিন্তু কিছু সময় পর ফারিয়া চুমুতে সাড়া দিতে শুরু করে। আদিলের হাত ফারিয়া নিজের বুকে এনে রাখে। আদিল তার হাত স্থিরভাবে রেখে দেয় ফারিয়ার বুকে। ফারিয়া আদিলের গালে একটা ছোট্ট চড় দিয়ে বলে,
কিরে চাপিস না কেন?
ভয় করছে যদি কিছু হয়।
কিসের ভয়? তখন যে সাহস দেখিয়ে চাপ দিলি, এখন কেন চাপিস না? এখন কিসের ভয়?
জোরে চাপ দিব?
দে, কিন্তু আস্তে, বুঝলি?
আচ্ছা, আস্তে চাপছি।
আহ পিচ্ছি, আস্তে কর, আমার ব্যথা লাগে তো।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, আর একটু জোরে কর।
আদিল ফারিয়ার কাপড়গুলো খুলে ফেলে। তারপর ইচ্ছা মতো সব জায়গাতে চুমু দিতে থাকে আদিল। ফারিয়া কেবল ভালো লাগার জন্যই আহ উহ করতে থাকে। আদিল থামেই না, সে ঠোঁট থেকে শুরু করে পা অবধি চুমু খেতে থাকে, কোনো জায়গা যেন বাদ নেই। তারপর সবাই যা করে ওরাও সেটাই করলো। মনে এখন সত্যি সত্যি আদিলের বাচ্চার মা হবে ফারিহা। <laughs> আসসালামু আলাইকুম।